তো নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম বন্ধুরা রান্নাঘরে, রান্নাটা শুরু করে দিব আর কি, প্রতিদিনের মতো আর কি। তো প্রথমে সকালবেলার নাস্তাটা করবো। আর নাস্তার জন্য বন্ধুরা এখানে আমি ওই তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো চাল আছে। তো এই কাজু, কিশমিশ, এলাচি, দারচিনি, একটু গাজর, তারপরে হলো গিয়ে আদা, একটু হলুদ, তারপরে নুন সব একসাথে নিয়েছি। এবারে একটু চিনিও দিয়ে দেওয়া লাগবো, অনেকটা আমি ভুলে যাই। তারপর বন্ধুরা এই যে অল্প করে একটু ঘি দিয়ে দিব, কারণ এটা আমার দাদুভাইয়ের জন্য করা ঘি, এটা আমি নিজে হাতে করি তো এটা দরদটা একটু বেশি আর কি। তারপরে সাথে তেল দিয়ে দিব, তেল দিয়ে ভালো করে মেখে নিব, মেখে নিয়ে তারপরে বসাবো। মোবাইলটা রেখে তারপর মেখে নিই। এই তো মাখানোটা হয়ে গেছে। একটা তেজপাতাও দিয়ে দিয়েছি আর এদিকে একটু তেল দিয়ে দিয়েছি। ধরে একটা কাজ তো আমি এক হাতে করতে পারি না, দুই হাত লাগে, তাই দুই হাতে। এবার চাউলগুলোকে একটু ভেজে নিচ্ছি। চাউলটা যখন ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একটু গরম জলে দিয়ে দিই। কী বলেন বন্ধুরা, চাল যতটুকু আছে তার ডবল গরম জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে ছেড়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দিব। এরপর যখন হয়ে যাবে তখন আপনারাই বলবেন যে এটাকে কী নাম দিব। তো বন্ধুরা দেখুন তো বন্ধুরা কত ভুল হয় আমার। এই যে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে কাঁচা লঙ্কাটা ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি আর কি। তো প্রায় হয়ে গেছে। চরণারবিন্দম। বন্ধুরা ওই যে মামুনি পূজা দিচ্ছে, তো আমি এখান থেকে কীর্তন করতেছি বন্ধুরা, হাতে কাজ করতেছি, মুখে কীর্তন করতেছি। এই ভাজিটা করবো পোলাওর সাথে খাওয়ার জন্য। এবার দেখাচ্ছে বন্ধুরা, দেখুন তো বন্ধুরা কত সুন্দর ঝরঝরে একটা পোলাও হয়েছে। কিন্তু এটা নাম কি দেবো সেটা বুঝতে পারতেছি না বন্ধুরা, আপনারা যদি জানা থাকে তাহলে বলবেন বন্ধুরা। সাথে হয়ে গেল ভাজি। নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা এই দুই মিলে আমি বলবো যে সকাল, শুভ সকাল বন্ধুরা। এত সুন্দর একটা পোলাও দিয়ে আর একটা ভাজি দিয়ে শুভ সকাল, নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা এবার চলে আসবো আমি দুপুরবেলা রান্না। দুপুরবেলা রান্নার জন্য বন্ধুরা কচুর শাক হবে। কচুর শাকটাকে আমি আগে ইয়ে করে রেখে দিয়েছি আর কি, ডিপ ফ্রিজে আসছিল, অনেকগুলো কচু হয়ে গেছে, কিছুটা কচু রেখে দিছি, ওই কচুটাই আজকে রান্না করব। আর ডালটা হয়ে গেছে, সকালবেলার ভাজিটা হয়ে ভাজিটা তো হয়েই গেছে। আর রান্না করবো বন্ধুরা বাইলা মাছ। বাইলা মাছটা কিন্তু অনেক বড়, প্রায় ছশো গ্রামের মতো হয়েছে বাইলা মাছটা। বাইলা মাছ দিয়ে জিরা আদা দিয়ে রান্না করবো। ওইটা আমি পিষে শিল্পী শিল্পাটায় পিষে নেবো আর কি। তো প্রথমে তো সব কিছু দেখাই দিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা হবে। তো এবার আমি সব কিছু রেডি করি, তারপরে যাই আবার আরম্ভ করবো আর কি। তো বন্ধুরা আমার সাথে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা মাছটা কেটে নিয়ে আসছি।
আর ইলিশ মাছের মাথাটাও টুকরো করে নিয়ে আসছি। তো এখন দেখাচ্ছি বন্ধুরা কীভাবে আমি রান্না করবো আর কি। তো ওই যে জিরা, আদা জিরাটা বেটে নিচ্ছি। তো প্রথমে বন্ধুরা এখানে দেখাই নুন, হলুদ, লঙ্কা, একটু সর্ষের তেল একসাথে দিয়ে রেখেছি। তো মাছগুলো আমি এটার সাথে দিয়ে ভালোভাবে মেখে নেব আর কি। তারপর সাথে দিয়ে দিব তেজপাতা, আর দিব জিরা ধনিয়ার ইয়েটা, ধনিয়া না, জিরা আর আদা, এগুলোকে ভালোভাবে মেখে নেব। মাছটাও মাখানো হয়ে গেছে। আর এদিকে ইলিশ মাছের মাথাতেও নুন হলুদটা আমি দিয়ে রেখেছি, জলটা ফেলে দিই। আর এই যে বাইলা মাছের না কত বড় একটা কালীভোগ বলি আমরা, আপনারা কি বলেন জানি না, তো এটা হয়েছে আর কি। তো এখানে ইলিশ মাছের মাথাটাকে আমি নুন হলুদটা মেখে নিয়েছি। আর এদিকে মাছটার জন্য তেলটা বসিয়ে দিলাম, দুনো দিকে আমি তেলটা বসিয়ে দিলাম বন্ধুরা। এই যে কচুর শাকের জন্য, তো কচুর শাকে ফোড়ন পড়বে, এই যে তেজপাতাটা দিয়ে দিলাম, একটু মেথি ফোড়ন দিয়ে দিলাম, বাইলা মাছও একটু মেথি ফোড়ন দিয়ে দিলাম। আর বাইলা মাছটা আমি এভাবে এক সাইড ছেড়ে দিলাম আর কি। কথাটা একটু এলোমেলো আসতেছে বন্ধুরা, কিছু মনে করবেন না, কাজ করতেছি তো ওই জন্য আর কি কথাটা অতটা ধরে রাখতে পারতেছি না। তো ওইদিকে তো ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম, মাথাটা হতে থাকুক, আর এদিকে মাছটাও হতে থাকুক বন্ধুরা। আর এবার আমি ঝোল নেবো আর কি। আর এই কচুর শাকটা আছে না, কচুর শাকটার ভিতরে কিন্তু সবকিছু দেওয়া আছে, জিরা বাটা, জিরা ধনিয়ার গুঁড়া আর কি, বাটা না, গুঁড়াটা দেওয়া আছে, নুন হলুদ লঙ্কা সবই দেওয়া আছে। তো এখানে আর আমি কিছু দিচ্ছি না, চিনিও একটু দেওয়া আছে। আর এদিকে বাইলা মাছ তো দেখাইলাম যে কি কি দিলাম। তো এবার আমি একটু উল্টে পাল্টে মাছগুলোকে রান্না করে নিব আর কি। আর একটু পরে উল্টে দিব। মাছটাকে আমি উল্টে দিয়েছি, এবার আমি জলটাও দিয়ে দিব। জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব। আর এদিকে ইলিশ মাছের মাথাটা ভাজি হচ্ছে, এটা আরেকটু ভাজি হবে। আর বাইলা মাছের ভিতরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে রাখি, রেখে দিই। আর মাথাটা ভাজি হয়ে গেছে। এবার আমি এই যে কচুটা আছে কচুটা ছেড়ে দিলাম। ইলিশ মাছ দিয়ে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে আর কি কচুর শাকটা যে গন্ধ বাইরে হয়েছে না, একবারে সারা ঘর মৌ মৌ করতেছে বন্ধুরা, সুন্দর একটা গন্ধ বাইরে হয়েছে। আর এদিকে বাইলা মাছটা হয়ে গেছে। বাইলা মাছটাকে আমি চুলাটা বন্ধ করে এভাবে কিছুক্ষণ রেখে দিব, তারপরে নামাবো। কচুর শাকটাও হয়ে গেছে, আর একটু সময় একটু উল্টে পাল্টে নিই। এবার কচুর শাকটা নামিয়ে নিই।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে না এই কচুর শাকটা, না দারুণ লাগে খেতে। একদিন করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভালোই লাগবে। তো বন্ধুরা এবার দেখাচ্ছি বন্ধুরা আমার রান্নাগুলো কোনটা কোন বেলার জন্য আর কি। তো এই বাইলা মাছের ঝোলটা তো দেখছেন যে দুপুরবেলার জন্য কত সুন্দর হয়েছে না, এভাবে করে দেখবেন বন্ধুরা, ভালোই লাগবে খেতে। এটা কিন্তু অসাধারণ লাগে এই ঝোলটা খেতে। তারপরে কচুর শাকটা, এটা দুপুরবেলার জন্যে, ডাল, এই তিনটা পর দুপুরবেলার জন্য। আর এই ভাজিটা হয়েছে সকালবেলার জন্য, একটু পোলাও করেছি ওই পোলাওর সাথে খাওয়ার জন্য আর কি। এই নিয়ে বন্ধুরা আজকে রান্নাটা শেষ করলাম। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সাথে থাকবেন কিন্তু বন্ধুরা। নমস্কার।